Hello friend, welcome back to my channel Mayna Rohit duniya. সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রুনুদি রান্না করছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো আমি তো খেতে এসেছি, তার জন্য খাবো, আর রান্না টান্না করবো না। তো রুনুদি রুনুদির বাড়িতে এসেছি, মানে রুনুদি রান্না করে খাওয়াবে, তাই তো? তো রুনুদি এখন রান্না করছে আর আমি এখন ব্লগ বানাচ্ছি। দেখা যাক রুনুদি কি কি রান্না করছে। তো চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটা, ঠিক আছে? সঙ্গে থাকো। আর রোহিত সোনাকে দেখো কি করছে। রোহিত সোনা এখন আইসক্রিম খাচ্ছে। তো রোহিত আইসক্রিম খাক আর আমরা ব্লগটা বানাই, ঠিক আছে? দেখো দেখো এখন রোহিত কি করছে।
তোমাকেও দেখাচ্ছি।
রোহিত এখন গোলা খাচ্ছে, তো বরফ গোলা এটাকে বলে, আমাদের ওখানে কিন্তু এটা পাওয়া যায় না, ঠিক আছে? তো চলো রুনুদির কি রান্না হচ্ছে দেখি। দেখি রুনুদি এখন মাছ ভাজছে, আর এটা ভেন্ডি বলে এখানে, তো ভেন্ডি ভাজা আর মাছ ভাজা। আর এখানে শিঙি মাছ আছে, কিন্তু এখন বারোশো টাকা কিলো চলছে। আর এটা এখন রোহিতের জন্য ভাজবে না রান্না করবে জানি না, কেটে রেখেছে, এখন ভাজা হবে। আর রুনুদিকে দেখতে পাচ্ছ রান্না করছে।
বিন্দাস।
তো চলো দেখো, শোনো সব এটা ফাটবে, দেখো কিভাবে মাছটা ভাজা হবে।
পালা ফাটবে এবারে, এবারে ফাটবে পালা। দেখ ফাটনা স্টার্ট।
তো জিজু এখানে দাঁড়িয়ে আছে আর রোহিতও দাঁড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছ। তো দিদির বাড়িতে ফ্রিজ আছে, ঠিক আছে? ফ্রিজটা দেখাই আমি।
দিদি দিদিকে ধরে দাঁড়াইছে।
দেখো জিজু দিদিকে ধরে দাঁড়িয়ে আছে, তারা কত রোমান্টিক রোমান্টিক সিন করছে, দেখলেই পাগল হয়ে যাবে, দেখতে পাচ্ছ? তো যারা যারা আমার ব্লগ না দেখবে, মিস করলে তারাই মিস করে যাবে, আর কিছুই না।
পস্তাবে।
তো ফ্রিজটা দেখানো যাক কি কি আছে। তো ফ্রিজটা খুবই সুন্দর, ভালো লাগছে এই গরমে দিনে হাওয়া খেতে, খুব ঠান্ডা।
ফ্রিজে ঠান্ডা আছে,
দেখো অনেক কিছুই আছে, তো দেখতে পাচ্ছ আম, ঠান্ডা সব কিছুই আছে, আইসক্রিম,
কোল্ড ড্রিঙ্কস, দই, আইসক্রিম, আম,
কোনটা চাই বলো। দেখতে পাচ্ছ ফ্রিজটা খুব সুন্দর ঠান্ডা।
আম।
রোহিত তো শুধুই মানে ফ্রিজের মানে এখানে এসেই শুধু এরকম হাত দিচ্ছে, ঠিক আছে? আর রোহিতকে দেখো এখন ঠান্ডা খাচ্ছে, আর ফ্রিজটা খুললো।
রোজ ঢুকবি ফ্রিজে? ওখানে ওখানে আসবি দেখতে,
দেখো
দেখতে ঢুকবি না? দেখ ঠান্ডা।
ঠান্ডা লেগে
না বেটা ঢুক না, ঠিক আছে? দেখো রোহিত পালাচ্ছে। তো দেখো ফ্রিজটা লাগানোর জন্য। তো এখানে জ্বালানি আছে, জ্বালানি রেখেও কোনো কাজ নেই, কারণ ওদের বাড়িতে মাটির উনুন নেই। এই এখানে ইন্ডাকশন ওভেনটাকেও তুলে রেখে দিয়েছে, শুধু গ্যাসে রান্না করছে, সব কিছুই আছে।
কি করবো, দুইজনের রান্না তো গ্যাসে রান্না করবো না কি করবো?
সেটাই দুজনের রান্না খাওয়ার একবেলা রান্না করলে হয়ে যাবে, তাই তো?
দু টাইমই রান্না করি, কিন্তু টাটকাই খাবো।
দেখো শিঙি মাছটা ভাজা হচ্ছে।
তো রুনুদি রান্না হোক, আমরা ততক্ষণে অন্য কিছু দেখাই নাকি? চলো বাইরের পরিবেশটা একটু দেখাই রুনুদির বাড়ি। আর এখানে দেখো খুব সুন্দরভাবে সবকিছুই আছে গোছানো। তো কোথায় চলো দেখো জিজুকে দেখো।
মাছগুলো দেখা, মাছগুলো
ও না, ফ্যানটা বন্ধ করে নিবি।
হ্যাঁ দেখি এখানে কি জিজু মাছ ধরেছে। তো মা দেখো কত বড় বড় মাছ, এখানে ক্যামেরায় ছোট ছোট লাগছে কিন্তু বেশ বড়, না দেখলে বুঝতে পারবে না। দেখছো কিভাবে শিঙি মাছগুলো
কামড়ে দিবে।
কামড়ে দিবে, মানে ছোট ছোট লাগছে কিন্তু সেই সেই লেভেলের বড় আছে, ঠিক আছে।
এক একটা আড়াইশো দুশো করে হবে।
দেখো জিজু কিন্তু একাই ধরেছে, ঠিক আছে। আর এই মাছগুলোও দেখতে খুব ভালো লাগছে, কিন্তু এটা ধরেছে সেইভাবে কিভাবে যে ধরেছে জানি না, এর মধ্যে কাঁটা আছে, লেগে গেলে সব হাত যন্ত্রণা করবে, হ্যাঁ জ্বরও পৌঁছে দেবে।
জ্বর উঠে
তো দেখো দেখো রুনুদি আর জিজু দাঁড়িয়ে আছে, সেই লেভেলের মাছ।
রোহিত সেই লেভেলের মাছ।
এটা একটা আছে, কে আছে? রুনু দিয়ে আছে একটা জামাইবাবু,
কামড়ে দিবে।
এই দুটো মাছ, একটা জিজু আর একটা দিদি, ঠিক আছে।
আর একটা রোহিতের জন্য,
একটা রোহিত খাবে।
একটা রোহিতের জন্য হয়ে গেছে।
রোহিত তুই আমাকে খাইয়ে নিবি।
কি ওটা ময়না।
ময়নাকে কাটিয়ে দিছি, ময়নাকে আবার ভাজা করছি,
হ্যাঁ দেখেছো তো, আমাকে কেটে ভাজছে এখন। তো চলে,
ওই ছেলেকে খাওয়াবো।
তো দেখো পরিবেশটা কীরকম দেখাচ্ছি, মাছগুলো দেখালাম। আর এখানে জিজু দাঁড়িয়ে আছে, রোহিত এখন আইসক্রিম আছে, আইসক্রিম খাওয়ানো ব্যস্ত আছে। তো চলো বাইরের পরিবেশটা দেখাচ্ছি। এখানে দিদি থালা টালা ধুয়ে রেখেছে, একটু জলটা ঝরুক। আর দেখো কীভাবে বাড়ি, সামনে বাড়ি আছে, দিদি ওখানে রিলস বানায়। আর দেখো অলি গলি রাস্তা, কিন্তু আমাদের ওখানে কিন্তু এরকম রাস্তা নেই, ঠিক আছে। তো আমাদের এখানে একটু অন্যরকম রাস্তা। আর চলো দেখো ওইখানে দিদি যাই রিলস বানাতে, ওইখানটায় রিলস বানায়। আর দেখো খুব সুন্দর, চারিদিকে ঘর আর ঘর, চারিপাশে ঘর। আর এখানে জল ধরে, ঠিক আছে, এখানে জল টল ধরে, এটা খাওয়ার জল নয়, এমনি থালা বাসন ধোয়ার জন্য এটা জলটা ধরে। রোহিতকে দেখতে পাচ্ছ, রোহিতও দেখাচ্ছে জল ধরে। আর রোহিত, রোহিত এই জায়গাটা কেমন লেগেছে তোমার?
ভালো লেগে।
ভালো লেগেছে? ঠিক আছে, আসবে আবার। ঠিক আছে, রোহিত আবার আসবে, এই জায়গাটা খুবই সুন্দর লেগেছে।
আমি আমি চিপকে দিব।
আর হ্যাঁ ঠিক আছে, রোহিতের এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে। আর এখানে দেখো একটা মন্দির আছে,
চিপকে দিব মা।
সামনে মন্দির আছে, দেখতেই পাচ্ছ, এটা হনুমানজি। এটা ঠিক আছে, এত দূর যাবো না এখন, যখন যাবো তখন দেখাবো, ঠিক।
আর বেটা সত্যি এই জায়গাটা খুবই ভালো লাগছে। আরও আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, না দেখলে বুঝতে পারবে না। দেখো ডালিম, ডালিম হয়েছে গাছে, দেখেছো? ডালিম হয়েছে, কতগুলো ডালিম হয়েছে, অনেকগুলো হয়েছে, দেখেছো?
তোমার ডার্লিং খাই গো।
ডালিম ওইখানটায় আছে। আর টোটো আসছে, দেখো এই রাস্তায় টোটোও চলে, তো সব কিছুই চলে বলতে গেলে। খুব সুন্দরভাবে ভালো লেগেছে পরিবেশটাই খুব সুন্দর। খাবে না আমাকে? রোহিতের আইসক্রিম খাওয়া হয়ে গেলে, এইটাই খেতে পারছে না। ঠিক আছে চলো আমি খেয়ে নিচ্ছি।
আমাকে বলাবে দেবো।
পেলে খুব সুন্দরভাবে ঘুরছি, আনন্দ করছি, রুনুদের বাড়ি এসে খুবই এনজয় করছি আর খুবই ভালো লাগছে। বাইরের পরিবেশটাও তোমাদেরকে দেখালাম, আর রোহিত কী করছে তাও দেখালাম, রুনুদি এখন রান্না করছে তাও দেখালাম। তো কেমন লাগছে বলবে সবাই, তো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা বেশি বড় করব না, তো আজকের ব্লগটা খুবই ছোট, অল্প ধরনের করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
মামাম মামাম
তো চলো রুনুদি একটু টাটা করে দাও, ব্লগটা শেষ করবো।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুদেরকে প্লিজ বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে?
আমি কই
সবাই ভালো থেকো।
ঠিক আছে টাটা বলো
আমি কই
তুইও বল।
আগে
বালে রেখে।
কে। ঠিক আছে টাটা, বেশি বড় করবো না, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।